Hey hi guys, good morning, welcome back to my channel Creative Piyasha. তো এখন যাচ্ছি হচ্ছে দোকানে, মা পয়সা দিল, আসলে টিফিন তো করা হয়নি এখনও, তো পাউরুটি আর ডিম ডিম নিয়ে আসবো। আজকে ভাবলাম ডিম টোস্ট খাবো, অনেকদিন ডিম টোস্ট খাই না। তো আমি এখন পাউরুটি আনতে যাচ্ছি। আর আজকেও ঈশান আসেনি, কারণ ও সকালবেলা ঘুম থেকে উঠতে পারেনি। আর দেখো বাইরে প্রচণ্ড রোদ। ও আর ঈশান হয়তো আজকে বারোটার সময় আসবে, ওর মা বললো যদি আসতে চায় তাহলে পাঠাবো, নয়তো বিকেলেই একেবারে আসবে। তো আমি দোকান থেকে আসি, তারপর তোমাদের সাথে দেখা। তো বন্ধুরা ডিম টোস্ট বানানো হয়ে গেছে, তো আমরা খেতেও বসে পড়েছি। এখন বাজে এক এগারোটা কুড়ি, কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি দুজন, এখনও কুম্ভকর্ণ ঘুমাচ্ছে। দেখে আসি। ওই দেখো, কোনো মানে হয়, সারা রাত আমাকে জ্বালিয়ে এখন ঘুমাচ্ছে, খাটের নিচে তাও আবার ঢুকে। ঘুমা ঘুমা। তো বন্ধুরা আমরা ডিম টোস্ট খাচ্ছিলাম, তখন বাবা ফোন করে বললো একটু বাজারে আসতে, বাজারে মাছ কাপড়ের সদাই হতে যাচ্ছে। চটপট করে রেডি হয়ে গেছে, জাস্ট পাঁচ মিনিটে মাও রেডি হয়ে গেছে, এখন যাবো। কিন্তু বাজার বাইরে প্রচণ্ড রোদ। কি বলছে? আমার এটা নিচে ছিল,
আর সেদিন পরে হচ্ছে ধুইনি আমি, আরেকবার মার্কেট গেলে পরে যাবো তারপর।
A few moments later.
তো বন্ধুরা আমরা বাজার থেকে চলে এসেছি, আর বাজার থেকে নিয়ে এসেছি অনেক কিছু, অনেক কিছু বলতে তেল, রিফাইন তেল, সর্ষের তেল, আর ডাল, মুগ ডাল, না মুগ ডাল না সরি মুসুর ডাল, এটা হচ্ছে পোস্ত, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, চিনি। এই দেখো শুয়ে শুয়ে বিস্কুট খাচ্ছে। আর ঈশান এসছে পড়তে।
এই তোর মা সেদিন কখন পৌঁছালো রে গিয়ে?
আরে
তাহলে মনে হয় দেরি করে বেরিয়েছিল,
আমাদের এই বাচ্চাটাই ভালো।
এই জন্যই তাড়াতাড়ি বেরোলে তো তাড়াতাড়ি পৌঁছাতো, দেরি করেই তার মানে বেরিয়েছে।
দেখ দেখ দেখ, বিস্কুট দিয়েছিলাম খাসনি তুই, আর ও দেখ খেয়ে নিল, দেখলি? ওকে দিলাম ও খেয়ে নিল, আর তুই খেয়েছিস? এই দেখো বিস্কুট পড়ে আছে, খাইনি। আর এই বিস্কুটগুলো রোজিকে দিচ্ছি, ও খেয়ে নিচ্ছে। ভদ্র মেয়ে এটা। আরে
পায়ে মধ্যে লাগিয়ে দিই।
কি হচ্ছে, মন খারাপ?
হুম, এসেই শুয়ে পড়ে।
জানিস পিয়াসা?
কি কি কেমন করে তাকিয়ে আছে? তোর কি হয়েছে? হ্যাঁ, এই তোকে জল দিয়েছিলাম, জলটা খেয়েছিস কি?
ব্যাস খেয়েছি খেয়েছি।
ঠান্ডা জল দিয়েছিলাম, নে খাও খাও, জল খাও, জল খাও। অভদ্র, দেখবি রোজিকে দিব, ও জল খাবে।
না, ও খাবে না।
বিস্কুটগুলো খায় না, কিছু খায় না। তো বন্ধুরা আজকের মেনু হচ্ছে আলু ভাজা, ডাল আর হচ্ছে মাংস। তো আমরা খেতে বসে যাই, তারপরে তোমাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে।
A few moments later.
ই ঢিসুম, এই যে ডোডো, এই যে ডোডো, ওপরে ওপরে ঝুলছে। ধর ধর ডোডো ধর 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 ডোডো
কিছু একটা খেতে ইচ্ছে করছে।
ধর ডোডো।
দোল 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 দোল। ধরছে ধরছে, ধর ধর ধর, ধরছে। তুই দুলিয়ে দিবি তো, নাহলে হয় না তো।
ঈশান কি হাসছে। ঈশান সামনে যায় না,
ধর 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 ধর। এই যে বহুত কাজ, পরিশ্রম করে না।
করছে না ডোডো। এই ডোডো, খেলনা করে দিলাম, দেখো ঝুলিয়ে দিলাম। কি অসভ্য, নিচু করে দিয়েছি। এই নে, এই নে, ডোডো পচা হয়ে গেছে, নিচু করে দিয়েছি, এখন গিয়ে ধরছে। হ্যাঁ, মানে একটুও খাটনি করবে না।
আরে পোকা পোকা।
আসলে ওর না শরীরে ইয়ে নেই, গরমে ও একদম ল্যালপা হয়ে গেছে,
একটু লাফাচ্ছে না।
বেচারা। সবাই চলে গেছে আজকে তাড়াতাড়ি, সাতটার সময় চলে গেছে, কারণ সবাই আজকে কীর্তনে যাবে। আর ইনির একটু দেরি হচ্ছে, তাই বসে বসে। কি হয়েছে? ডোডো পচা হয়ে গেছে এখন, তাই ডোডো আর খেলে না। হাই গাইস, শুভ সন্ধ্যা। তো আজকে হচ্ছে হরিচাঁদ মন্দিরে বাৎসরিক যে বছরে একবার করে কীর্তন হয় সেইটা। তো আমি পড়ানো কমপ্লিট হয়ে গেছে, সব কিছুই করে নিয়েছি। এখন যাবো রেডি টেডি হয়ে ওইখানে, প্রায় সাড়ে আটটা বেজে গেছে। তো চলো তাড়াতাড়ি চটপট করে রেডি হই, তারপরে তোমাদেরকেও সব কিছু দেখাবো। তো চলো যাওয়া যাক।
A few moments later.
Few moments later.
তো বন্ধুরা কীর্তন থেকে চলে এসেছে আর ফ্রেশ হয়ে গেছি। আর প্রায় বারোটা বেজে গেছে, মানে এখনও হচ্ছে, বাট যেহেতু বারোটা বেজে গেছে টোটোকে খেতে দেওয়া হয়নি, তাই চলে এসেছি। তো এখন আমরা খেতে বসবো। তো ওখানে গিয়ে ঘুগনি খেলাম, তখন আর ভিডিও করতে পারিনি কারণ যেহেতু হাতে ঘুগনি ছিল সেই সময় করিনি, আর প্রচণ্ড ভিড় ছিল। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে like, share, comment and subscribe করো। আবার দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগে। Tata, bye bye, good night.